এই খাবারটা খাওয়ার জন্য আমাদের কোনো স্পেশাল দিনের দরকার হয় না, সব সময় এত মজা লাগে এই খাবারটা হলে বাসার কারো কোনো অভিযোগ থাকে না। এই জন্য আমি মাঝে মাঝে এটা তৈরি করি। প্রথমে দুই কাপ চাল নিয়ে নিয়েছি, ভাতের চাল, এক কাপ মুগ ডাল নিয়ে নিয়েছি। মুগ ডালটাকে খুব ভালো করে ভেজে তারপর ব্যবহার করেছি। আধা কাপ মসুর ডাল দিয়ে দিয়েছি। সব কিছু ভালো করে মিশিয়ে এখন নর্মাল ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। এই ধোয়ার কাজটা কয়েকবার কষলে কষলে ধুয়ে নিতে হবে, দুই তিনবার করে পানি চেঞ্জ করে এই কাজটা করতে হবে। তো খুব ভালো করে ধোয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে নিয়ে নিচ্ছি কাঁঠালের বিচি এক কাপ। কাঁঠালের বিচিটাকে আমি চার ফালি করে কেটে নিয়েছি। আলু দিয়ে দিচ্ছি দুইটা কিউব করে কেটে, তিনটা পেঁয়াজ একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। এখানে দেশি রসুন ব্যবহার করেছি, আমি কোয়া কোয়া করে ছিলে তিন টেবিল চামচের মতো রসুন দিয়েছি। আর দিয়ে দিয়েছি কাঁচামরিচ ফালি আট দশটার মতো। মরিচটা অবশ্যই বুঝে দিতে হবে যে যেমন পছন্দ করেন। এলাচ, দারুচিনি ও তেজপাতা দিয়ে দিয়েছি। গোটা জিরা দিয়ে দিয়েছি আধা চা চামচ, ধনিয়ার গুঁড়া আধা চা চামচ, লাল মরিচের গুঁড়া আধা চা চামচ, গরম মশলার গুঁড়া আধা চা চামচ, আদা পেস্ট দিয়ে দিচ্ছি আধা চা চামচ, লবণ দিয়ে দিচ্ছি দুই চা চামচ, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চা চামচ, সয়াবিন তেল দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ, সরিষার তেল দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। এখন হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ ধরে চটকে চটকে সব কিছু মিশিয়ে নিতে হবে। তো আমি অনেকক্ষণ ধরে মাখিয়ে নিয়েছি, সব কিছু খুব ভালোভাবে মিশে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি, জাস্ট হাতটা ধোয়ার জন্য। আর এখানে আমি গরম পানি ব্যবহার করব। চাল ডাল যতটুকু হবে তার দ্বিগুণ পরিমাণ পানি দিতে হবে। তো আমি একদম ফুটন্ত গরম পানি ব্যবহার করেছি। এখন নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব পাঁচ থেকে ছয় মিনিট। পাঁচ ছয় মিনিটের মধ্যে খুবই সুন্দর একটা বলক চলে এসেছে। এ পর্যায়ে আর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো না, কিছুক্ষণ এভাবে জাল করে নিব। তো আবারও সব কিছু নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। আর এভাবে আরও পাঁচ ছয় মিনিট জাল করে নিলে পানিটা আরও কিছুটা শুকিয়ে যাবে। সে পর্যায়ে আবারও নাড়াচাড়া করে দিতে হবে। তো পাঁচ ছয় মিনিট পরে ফিরে এসেছি, পানি প্রায় শুকিয়ে গিয়েছে, অল্প পানি আছে। এ পর্যায়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে আধা কাপের মতো মটরশুঁটি দিয়ে দিচ্ছি। মটরশুঁটি একদমই অপশনাল, হাতের কাছে থাকলে দিতে পারেন, না হলে স্কিপ করতে পারেন। এখন আবারও সব কিছু মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি একদম ঢাকনা দিয়ে ঢেকে দমে বসিয়ে দিব পনেরো থেকে বিশ মিনিটের জন্য। ঢাকনার যে ছিদ্র আছে সেটা একটা লবঙ্গ দিয়ে এভাবে লক করে দিলাম। এখন পনেরো বিশ মিনিট পর ফিরে এসেছি, khichuri একদম রেডি হয়ে গিয়েছে। একদম ঝরঝরে খুবই সুন্দর একটা khichuri তৈরি হয়েছে।
এই khichuriটা এমনি শুধু খেতে অনেক মজার হয়, আর সাথে যদি একটু ডিম ভাজি কিংবা মরিচ ভর্তা, ইলিশ মাছ এইগুলো থাকে তাহলে তো কথাই নাই। তো আমি ইলিশ মাছ ভাজি করে নিয়েছি khichuri খাওয়ার জন্য। এত সুন্দর একটা সেন্ট আসছে যে মনে হচ্ছে এখনই খাওয়া শুরু করে দিই। তো আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।